ঢাকা আট আসনের স্বতন্ত্র প্রার্থী এবং ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদির ওপর হামলার ঘটনায় রাজধানীর শাহবাগে বিক্ষোভ মিছিল করছে এনসিপি। সেখানে আছেন সহকর্মী শুভ খান, সরাসরি যুক্ত হচ্ছি তার কাছে সাথে। শুভ, এর আগে আপনি জানাচ্ছিলেন যে শাস্তি দাবি করেছেন নেতাকর্মীরা, সেই সাথে নিরাপত্তার একটি বিষয় আছে, সবকিছু মিলে শুনবো আপনার কাছ থেকে নেতাকর্মীরা কি বলছেন।
যদি সর্বশেষ বলি, আসলে সর্বশেষের ঘটনা এনসিপির প্রধান কার্যালয়ের সামনে থেকে এনসিপির নেতাকর্মীরা, কয়েকশো নেতাকর্মীরা আর বিক্ষোভ মিছিল করে শাহবাগস্থ মানে তাদের বাংলা মোটর কার্যালয় থেকে শাহবাগের যে জুলাই চত্বর, সেই জুলাই চত্বরে এসে জড়ো হয়েছে এবং এখানে প্রায় হাজারেরও বেশি নেতাকর্মী এই মুহূর্তে উপস্থিত রয়েছে। এবং এই কর্মসূচি থেকে, বিক্ষোভ কর্মসূচি থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে তাদের যে ব্যানারটি করা হয়েছে, জুলাই জনতা ঐক্যবদ্ধ হও। একই সাথে হাদির এমন নেক্কারজনক ঘটনা যে মানে হত্যার উদ্দেশ্যে গুলি করা, এই বিষয়টি নিয়ে তারা বারবার কথা বলছেন যে দ্রুত চব্বিশ ঘন্টার মধ্যে যে সন্ত্রাসী যারা যে গুলি করেছে হাদিকে, অবশ্যই তাকে গ্রেফতার করতে হবে। স্বরাষ্ট্র উপদেষ্টার উদ্দেশ্য করে তারা এই কথা বলছেন এবং সরকারের উদ্দেশ্য করে এই কথা বলছেন। একই সাথে যেহেতু গতকালকে নির্বাচনী তফসিল দিয়েছে, সেই তফসিলের বেশ কয়েকদিন আগে থেকেই হাদি
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
তার যে নির্বাচনী এলাকা ঢাকা আট আসন, সেই আট আসনে কিন্তু তিনি বিভিন্ন জনসংযোগ করছিলেন। ঠিক তারই ধারাবাহিকতায় আজকেও কিন্তু জুম্মার নামাজের পরে তিনি সেই গণসংযোগের উদ্দেশ্যে যাচ্ছিলেন। ঠিক তেমন সময় কিন্তু আসলে এই অপ্রীতিকর ঘটনা ঘটে। এরপরে কিন্তু আসলে সারা বাংলাদেশে আপনারা জানেন যে বিভিন্ন জায়গায় কিন্তু বিক্ষোভ মিছিল শুরু হয়েছে, বিভিন্ন রাজনৈতিক দল তীব্র নিন্দা জানিয়েছে। ঠিক তারই ধারাবাহিকতায় কিন্তু হচ্ছে এনসিপির যে কর্মসূচি, এনসিপির যে বিক্ষোভ মিছিল, সেটি কিন্তু তারা করছেন একদম শাহবাগের জুলাই চত্বর। সর্বশেষ যদি আপনাকে আরেকটু যোগ করে জানিয়ে রাখি যে গত মাসের নভেম্বরের চোদ্দ তারিখে কিন্তু উসমান হাদি, যিনি ইনকিলাব ইনকিলাব মঞ্চের যিনি মুখপাত্র, তিনি কিন্তু জানিয়েছিলেন যে তাকে বেশ কিছু অপরিচিত নাম্বার থেকে হুমকি দেওয়া হচ্ছে এবং তার পরিবারকে হুমকি দেওয়া হচ্ছে। ঠিক তারই ধারাবাহিকতা তার নির্বাচনী প্রচারণার মধ্যে কিন্তু এমন একটি ঘটনা ঘটেছে। আপনারা জানেন যে এখনো হাদির অবস্থা কিন্তু আশঙ্কাজনক। সর্বশেষ যদি বলি, শাহবাগ চত্বর থেকে এই ছিল এনসিপির বিক্ষোভ কর্মসূচি থেকে। রিদওয়ান।
শুভ, ধন্যবাদ আপনাকে।